হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক পাঁচ নম্বর school Gazole high attached junior basic school সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, তিন হাজার নয়শো নিরানব্বইয়ের পরবর্তী সংখ্যাটি হল চার হাজার। নাম্বার খ, সাতশো গুণ আশি সমান সমান কত হবে? এক দুই তিন, তিনটি শূন্য আছে, আমি এখানে তিনটি শূন্য বসিয়ে নেব, সাত আটে ছাপ্পান্ন। নাম্বার গ, পাঁচ সপ্তাহ চার দিন সমান কত দিন? পাঁচ গুণ সাত যোগ চার সমান সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, উনচল্লিশ দিন। নাম্বার ঘ, চার হাজার আটশো পঁচাত্তর সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? চার হাজার আটশো পঁচাত্তর সংখ্যাটিতে আটের স্থানীয় মান হবে একক দশক শতক, শতকের ঘরে আট আছে তাই আটশো। নাম্বার ঙ, তিন চার শূন্য পাঁচ দ্বারা গঠিত চার অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হল, সবার প্রথমে তিন লিখতে হবে, তারপরে শূন্য চার পাঁচ, তিন হাজার পঁয়তাল্লিশ। নাম্বার চ, বারো গুণ সমান সমান বাহাত্তর আছে, বারোর সঙ্গে কত গুণ করলে বাহাত্তর হয়? বারোর ঘরের নামতা পড়তে হবে ছয় বারো বাহাত্তর, এখানে ছয় বসবে। নাম্বার ছ, চার হাজার তিনশো বিয়াল্লিশ মিলিমিটার সমান কত মিটার কত মিলিমিটার? মিলিমিটারকে মিটারে প্রকাশ করতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলে চার হাজার তিনশো বিয়াল্লিশকে চার এক হাজার চার হাজার, তাই চার মিটার আর তিনশো বিয়াল্লিশ মিলিমিটার। নাম্বার বর্গের জ, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে চার। নাম্বার ঝ, দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা সাতানব্বই। নাম্বার ইঙ, চার ঘন্টা পঞ্চাশ মিনিট সমান কত মিনিট? চার ঘন্টা পঞ্চাশ মিনিট সমান চার গুণ ষাট যোগ পঞ্চাশ সমান সমান চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ যোগ পঞ্চাশ, দুশো চল্লিশের সঙ্গে পঞ্চাশ যোগ করলে হয় দুশো নব্বই মিনিট। নাম্বার ট, কোনো সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক এক। নাম্বার ঠ, ছয় ও আটের একটি সাধারণ গুণিতক হল ছয়ের গুণিতক হলো ছয়ের ঘরের নামতা ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ। আটের গুণিতক হলো আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি। গুণিতক যত বাড়ানো যাবে তত বাড়বে। সাধারণ গুণিতক হচ্ছে যে সংখ্যাটি মিল আছে, এখানে চব্বিশে মিল আছে তাই চব্বিশ হচ্ছে সাধারণ গুণিতক। আটচল্লিশে মিল আছে, আটচল্লিশ হচ্ছে সাধারণ গুণিতক। যে কোনো একটি লিখতে বলেছে, তাহলে ছয় ও আটের একটি সাধারণ গুণিতক হলো চব্বিশ। নাম্বার ড, দশের গুণনীয়কের সংখ্যা কয়টি? দশের গুণনীয়ক হচ্ছে দশকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায় আর দশ দিয়ে ভাগ করা যায়। অতএব দশের গুণনীয়কের সংখ্যা এক, দুই, তিন, চার, চারটি। নাম্বার ঢ, কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হলে তা তিন দ্বারা বিভাজ্য হবেই। নাম্বার মধ্যাহ্ন, পঞ্চাশের পরের মৌলিক সংখ্যাটি হল তিপ্পান্ন। নাম্বার ত, দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। নাম্বার থ, ড্যাশ হলো একটি ঘনকের উদাহরণ। লুডুর ছক্কা। লুডুর ছক্কা হলো একটি ঘনকের উদাহরণ। নাম্বার দ, একটি আয়তঘনের ছয়টি তল আছে। নাম্বার ধ, গোলকের তলকে বলা হয় বক্রতল। নাম্বার দন্তন্য, একটি অর্ধগোলকের তল সংখ্যা দুইটি, একটি সমতল, একটি বক্রতল। দুই নম্বর প্রদত্ত সংখ্যাগুলিকে সঠিক খোপে লেখো। আটত্রিশ, পঁয়তাল্লিশ, দুই হাজার তিনশো তিরিশ, এক হাজার একশো দশ, তিন হাজার এগারো। দুই দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে আটত্রিশ, দুই হাজার তিনশো তিরিশ, এক হাজার একশো দশ। আটত্রিশ, দুই হাজার তিনশো তিরিশ, এক হাজার একশো দশ। তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, এক হাজার একশো দশ, পাঁচ দ্বারা বিভাজ্য হচ্ছে পঁয়তাল্লিশ, দুই হাজার তিনশো তিরিশ, এক হাজার একশো দশ। তিন নম্বর গুণনীয়ক নির্ণয় করো। নাম্বার ক পঁচিশ, নাম্বার খ আটচল্লিশ। পঁচিশের গুণনীয়ক হচ্ছে এক, পাঁচ আর পঁচিশ। আটচল্লিশের গুণনীয়ক, আটচল্লিশ জোড় সংখ্যা, তাই এক দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে ভাগ করা যাবে, তিন ষোলো আটচল্লিশ তিন দিয়ে ভাগ করা যাবে, চার দিয়ে ভাগ করা যাবে চার বারো আটচল্লিশ, ছয় দিয়ে ভাগ করা যাবে ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ আর আটচল্লিশ, আটচল্লিশ একে আটচল্লিশ হবে। চার নম্বর সরল করো। নাম্বার ক চুরাশি বিয়োগ আটচল্লিশ ভাগ চার গুণ সাত। চুরাশি বিয়োগ আটচল্লিশ ভাগ চার গুণ সাত সমান সমান, প্রথমে ভাগের কাজ করতে হবে, চুরাশি লিখে নিতে হবে, চুরাশি বিয়োগ আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে চার বারো আটচল্লিশ গুণ সাত। গুণের কাজ করতে হবে এবার, চুরাশি বিয়োগ সাত বারো চুরাশি, চুরাশি থেকে চুরাশি বিয়োগ করলে হয় শূন্য। নাম্বার খ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট একষট্টি বিয়োগ ছয় ফার্স্ট ব্র্যাকেট ভাগ এগারো সেকেন্ড ব্র্যাকেট গুণ তিন। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট একষট্টি থেকে ছয় বিয়োগ করলে হয় পঞ্চান্ন ভাগ এগারো সেকেন্ড ব্র্যাকেট গুণ তিন সমান সমান সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, পঞ্চান্নকে এগারো দিয়ে ভাগ করলে হয় পাঁচ এগারো পঞ্চান্ন গুণ তিন সমান সমান পাঁচের সঙ্গে তিন গুণ করলে তিন পাঁচে পনেরো। পাঁচ নম্বর প্রদত্ত সংখ্যাগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। নাম্বার ক আঠারো, নাম্বার খ তিরিশ। আঠারোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হবে আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিক্ষা নয়, আঠারো সমান সমান দুই গুণ তিন গুণ তিন। তিরিশকে উৎপাদকে বিশ্লেষণ করলে হবে তিরিশ জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যায় পনেরো দুগুণে তিরিশ, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যাবে তিন পাঁচে পনেরো, তিরিশ সমান সমান দুই গুণ তিন গুণ পাঁচ, দুই গুণ তিন গুণ পাঁচ।
ছয় নম্বর, খেলার মাঠে কুড়ি জন শিশু খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে, কতগুলো দল তারা তৈরি করতে পারবে হিসাব করো। অঙ্কটি গুণনীয়কের সাহায্যে করতে হবে। কুড়ি এর গুণনীয়ক হচ্ছে এক, কুড়ি জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করা যাবে, চার পাঁচে কুড়ি, পাঁচও যাবে, দশ দুগুণে কুড়ি, কুড়ি একে কুড়ি। তাহলে দুইটি দল করলে দশজন করে খেলোয়াড় থাকবে, চারটি দল করলে পাঁচজন করে খেলোয়াড় থাকবে, পাঁচটি দল করলে চারজন করে খেলোয়াড় থাকবে, দশটি দল করলে দুইজন করে খেলোয়াড় থাকবে। সাত নম্বর, চোদ্দোটি টুপির দাম দুই হাজার সাতশো বাহাত্তর টাকা হলে একটি টুপির দাম কত হবে? মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে হিসাব করো। ভাগ করতে হবে চোদ্দো দিয়ে দুই হাজার সাতশো বাহাত্তরকে। দুই হাজার সাতশো বাহাত্তর ভাগ চোদ্দো তোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হবে চোদ্দো জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ করা যায়, সাত দুগুণে চোদ্দো, আর যাবে না দুই গুণ সাত, তাই ভাগ করতে হবে দুই হাজার সাতশো বাহাত্তর ভাগ দুই ভাগ সাত। প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই একে দুই, সাতের মধ্যে দুই তিনবার যায়, তিন দুগুণে ছয়, বাকি থাকলো এক, একের পরে সাত বসালে হয় সতেরো, সতেরোর মধ্যে দুই আটবার যায়, আট দুগুণে ষোলো, এক বাকি থাকলো, একের পরে দুই বসালে হয় বারো, ছয় দুগুণে বারো ভাগ সাত, সাত দিয়ে ভাগ করতে হবে এক হাজার তিনশো ছিয়াশিকে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে তেরো, তেরোর মধ্যে সাত একবার যায়, বাকি থাকলো ছয়, ছয়ের পরে আট বসালে হয় আটষট্টি, সাত নয় তেষট্টি, বাকি থাকলো পাঁচ, পাঁচের পরে ছয় বসালে হয় ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, একশো আটানব্বই। উত্তর একটি টুপির দাম একশো আটানব্বই টাকা। আট নম্বর, নিচের ছকের সাহায্যে প্রশ্ন বানাও ও ঐকিক নিয়মের সাহায্যে সমাধান করো। ঝুড়ির সংখ্যা আটটি, ফলের সংখ্যা বাহাত্তরটি, তাহলে একটি ঝুড়িতে কটি ফল থাকবে? আটটি ঝুড়িতে যদি বাহাত্তরটি ফল থাকে তাহলে একটি ঝুড়িতে কটি ফল থাকবে? ঝুড়ির সংখ্যা আটটি, ফলের সংখ্যা বাহাত্তরটি, একটি ঝুড়িতে কটি ফল থাকবে? আটটি ঝুড়িতে ফল আছে বাহাত্তরটি, একটি ঝুড়িতে ফল আছে কম হবে, ভাগ করতে হবে বাহাত্তর বাই আট। আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হচ্ছে আট নয় বাহাত্তর, নয়টি। উত্তর একটি ঝুড়িতে ফল আছে নয়টি। নয় নম্বর, বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। দশ নম্বর, একটি আয়তকার জমির দৈর্ঘ্য তিরিশ মিটার ও প্রস্থ পঁচিশ মিটার, জমিটির পরিসীমা কত?
আয়তকার জমির পরিসীমা সমান সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দুই গুণ দৈর্ঘ্য তিরিশ মিটার যোগ প্রস্থ পঁচিশ মিটার সমান সমান দুই গুণ তিরিশ আর পঁচিশ যোগ করলে হয় পঞ্চান্ন সমান সমান পঞ্চান্নকে দুই দিয়ে গুণ করলে হয় একশো দশ মিটার। উত্তর আয়তকার জমির পরিসীমা একশো দশ মিটার। এগারো নম্বর, এক সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করো যার পরিসীমা বারো সেন্টিমিটার। যেখানে চিত্রটি অঙ্কন করেছি, এক সেমি দৈর্ঘ্য বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করলাম যার পরিসীমা বারো সেন্টিমিটার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো সেন্টিমিটার। বারো নম্বর, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে তার পরিসীমা নির্ণয় করো। এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এদিকে পাঁচ সেন্টিমিটার, এদিকেও পাঁচ সেন্টিমিটার, আর এখানে দুই সেন্টিমিটার। পরিসীমা হচ্ছে পাঁচ যোগ পাঁচ যোগ দুই সমান সমান পাঁচ আর পাঁচে দশ আর দুই বারো, বারো সেন্টিমিটার। উত্তর পরিসীমা বারো সেন্টিমিটার। তেরো নম্বর, বিন্যাস দিকে ফাঁকা ঘরে পরের দুটি লেখো। নাম্বার ক, চুরাশি বাহাত্তর ষাট আটচল্লিশ ছত্রিশ, চুরাশি বাহাত্তর ষাট আটচল্লিশ ছত্রিশ, অর্থাৎ এটি বারোর ঘরের নামতা। এখানে হবে বারো দুগুণে চব্বিশ, বারোক্ষে বারো, বারোক্ষে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি। নাম্বার খ, A Z B Y C X D W E V, E এর পরে হবে এফ আর ভি এর আগে হবে ইউ, এফ এর পরে হবে জি are you এর আগে হবে টি। নাম্বার ক, বারো তেইশ চৌত্রিশ পঁয়তাল্লিশ ছাপ্পান্ন, বারো আর এগারো তেইশ, তেইশ আর এগারো চৌত্রিশ, চৌত্রিশ আর এগারো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর এগারো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এগারো সাতষট্টি, সাতষট্টি আর এগারো আটাত্তর। নাম্বার ঘ, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।